হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Samanta Computer পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি পাওয়ারফুল গেমিং পিসি। তো চলেন দেখে নেওয়া যাক কি কি কম্পোনেন্টগুলো আমরা ব্যবহার করেছি আজকের এই ফুল পাওয়ারফুল গেমিং পিসিটিতে। এবং এই সম্পূর্ণ পিসিটি বিল্ড করেছি মাত্র এইটি সেভেন থাউজেন্ড টাকায়, মাত্র সাতাশি হাজার টাকায়। তো চলেন কি কি কম্পোনেন্ট ব্যবহার করছি দেখে নিই। তো প্রথমে যে আমরা প্রসেসরটি ইউজ করেছি এটা fourteen generation Core i five প্রসেসরটি, চোদ্দো হাজার চারশো প্রসেসরটি। এটা হচ্ছে আপনার ten core sixteen thread twenty M B cache memory. এবং এটার সঙ্গে আমরা মিল রেখে যে মাদারবোর্ডটি ইউজ করেছি এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের M S I B M S I Pro B seven six zero M E D D R five মাদারবোর্ডটি use করেছি। এটার সঙ্গে আমরা যে র্যামটা ব্যবহার করেছি সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ ছাপ্পান্নশো মেগাহার্টজের একটি একটি র্যাম। এবং নেক্সট আমরা যে স্টোরেজটি ব্যবহার করেছি ওসিপিসি ব্র্যান্ডের দুইশো পাঁচশো বারো জিবি পাঁচশো বারো G B M dot N V M E gen four একটি এসএসডি ইউজ করেছি। এবং পুরো কম্পোনেন্টটা মিলে সবথেকে আকর্ষণীয় যে যে কম্পোনেন্টটি সেটা হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ডটি। এটা আমরা মাত্র সাতাশি হাজার টাকা আমরা দিচ্ছি এই এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ জোটাক ব্র্যান্ডের R T X three zero five zero eight G B graphics card সহ পাচ্ছেন আমাদের সাতাশি টাকা কম্পোনেন্ট পিসিটিতে। এবং এই গ্রাফিক্স কার্ডটার ওয়ারেন্টি পাচ্ছেন ডিরেক্টলি পাঁচ বছর। এবং এটার সঙ্গে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি কর্সার ব্র্যান্ডের সিএক্স সিরিজের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এবং পুরো পিসিটাকে ঠান্ডা করার জন্য অর্থাৎ আইস কুলিং এর জন্য যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা ইউজ করেছি আফিয়ার ব্র্যান্ডের ই টু ফর্টি কেসি মডেলের ব্ল্যাক কালারের একটি টু দুই ফ্যানের একটি লিকুইড কুলিং ফ্যান ইউজ করেছি। এবং এবং যে যে ক্যাচিংটা ইউজ করেছি জিগমাটেক ব্র্যান্ডের জিগমাটেক জেমিনি টু কুইন পিঙ্ক কালারের ক্যাচিংটি, চাইলে এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা নিতে পারবেন, হোয়াইটটা আছে হোয়াইট নিতে পারবেন, পিঙ্ক কালারটা আছে, যে কোনো কালারটা আমাদের নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আমাদের টোটাল কম্পোনেন্ট মিলাই আমাদের টোটাল প্রাইসটা পড়ে সাতাশি হাজার টাকায়। তো এই ধরনের বিল পেতে চাইলে ডিরেক্টলি আমাদের Samanta Computer চলে আসুন, স্ক্রিনে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা হচ্ছে zero one six zero one nine zero five six four zero. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।